প্রিয় মানুষের ভিড়ে ভরপুর আমার পৃথিবী। প্রিয়জন তো অনেক আছে, কিন্তু দিন শেষে প্রয়োজন ছাড়া কজন আমায় স্মরণ করেছে। মোবাইল ফোনটা যখন বেজে ওঠে, সেই মনটা যেন এমনিতেই ভেবে নেয়, এই বুঝি কোনো প্রয়োজন আমায় সরে সরে রাখছে। হয়তো একটু দেরিতে বুঝেছি, কিন্তু ভালোভাবেই বুঝে গেছে এই পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউই কথা বলে না। দেরিতে হলেও বুঝে গেছে প্রয়োজনের জগতে উজ্জ্বল এক নক্ষত্র আমি, যে নক্ষত্র প্রয়োজন শেষে কারো চোখে জ্বলে ওঠে না। সবার প্রয়োজনের মাঝে আমার প্রয়োজনগুলো যেন এক কল্পনার গল্প মাত্র। আমি যেন এক ইচ্ছের পাথর, যে পাথর সবার ইচ্ছে পূরণ করে দেয়, কিন্তু কেউ সেই পাথরকে একবারের জন্য বলে না তার কি ইচ্ছে। তোমাদের প্রয়োজন শেষ হলে একবার তাকিয়ে দেখো আমার দিকে। এত গভীর একাকিত্বের মাঝে কত বড় অভিনেতা সেজে আছি আমি। গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প পাঠে আমি কুশ দাস। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আর একটা কথা, আপনাদের লেখা যদি কোনো গল্প থেকে থাকে আমাকে অবশ্যই পাঠাবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের গল্প তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।